সকল প্রশংসা মহান আল্লাহ তালার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। ইসলামের নবীদের জীবনী আমাদের জন্য শুধুই গল্প নয়, বরং জীবন গঠনের আলোকবর্তিকা। যিনি অলৌকিক উপায়ে জন্মগ্রহণ করেছিলেন, তার জীবদ্দশায় অসংখ্য মুজিজা দেখিয়েছিলেন। কোরআন ও হাদিস অনুযায়ী তিনি আল্লাহর ইচ্ছায় মৃতদের জীবিত করতেন। এই গল্পটি এমনই একটি ঘটনাকে কেন্দ্র করে, যেখানে ইসা আলাইহিউসালাম একটি পুরনো শুকনো মাথার খুলির সাথে কথা বলেন এবং তার মাধ্যমে মানবজাতিকে একটি গভীর শিক্ষা দেন। হযরত ঈসা আলাইহিউসালাম তার সাথীদের নিয়ে এক মরুভূমির পথে ভ্রমণ করছিলেন। সময়টি ছিল দুপুর। সূর্য তার তেজে চারদিক ঝলসে দিচ্ছিল। হঠাৎ একটি পরিত্যক্ত স্থানে তারা এক পুরনো কবরস্থান দেখতে পেলেন। সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল কিছু হাড়গোড় এবং একটি মানুষের মাথার খুলি। ইসা আলাইহিউসালাম থেমে গেলেন। তার চোখ স্থির হল সেই খুলির ওপর। তিনি সাথীদের বললেন, এই খুলি কার জানো? সাথীরা মাথা নেড়ে বললেন, হে আল্লাহর নবী, আপনিই ভালো জানেন। ইসা আলাইহিউসালাম হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যদি আপনি চান তবে এই মৃত মানুষটিকে কিছুক্ষণ জীবিত করে দিন, যাতে সে আমাদের শিক্ষা দিতে পারে। তৎক্ষণাৎ বাতাস থেমে গেল। সেই পুরনো মাথার খুলিটি কম্পিত হয়ে উঠল এবং এক বিস্ময়কর কণ্ঠ ভেসে এল, ইয়া রুহুল্লাহ, আমি এক অত্যন্ত গুনাহগার ব্যক্তি ছিলাম। সবাই বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। ইসা আলাইহিউসালাম ধীরে বললেন, তুমি কি আমাদের তোমার জীবনের গল্প বলবে? খুলি থেকে ভেসে এলো এক দীর্ঘশ্বাস। আমার নাম ছিল সামান। আমি এক রাজ্যের সেনাপতি ছিলাম, বাহ্যিকভাবে শক্তিশালী, কিন্তু ভেতরে ছিলাম গুনাহে ভরা। আমি মানুষকে দমন করতাম, অন্যায়ের বিরুদ্ধে নয়, বরং নিজের অহংকার রক্ষায়। আমি নামাজ ভুলে যেতাম, আল্লাহকে ভয় করতাম না। মৃত্যু যে আসবে তা যেন ভুলেই গিয়েছিলাম। সামান বললেন, আমার জীবনে এক নারী এসেছিলেন, রাবেয়া। তিনি ছিলেন আল্লাহ ভীরু। তিনি আমাকে বহুবার বলেছিলেন আল্লাহর পথে ফিরতে, কিন্তু আমি তাকে উপহাস করতাম। শেষবার যখন তিনি বলেছিলেন, হে সামান, একদিন তোমারও মৃত্যু হবে, আমি উত্তরে বলেছিলাম, মৃত্যু আমাকে স্পর্শ করতে পারবে না, আমি অমর। আমি কি ভয়ানক কথা বলেছিলাম। আমার মৃত্যু হয়েছিল এক যুদ্ধে। আমার শরীর খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছিল। কেউ জানতেও পারেনি কোথায় আমার দাফন হয়েছিল। এই মরুভূমির বালির নিচেই আমার শরীর মিশে আছে। আর কবরের প্রথম রাত, তা যেন অসীম অন্ধকার। দুজন ফেরেশতা এলেন। তাদের ভয়াল প্রশ্ন ছিল, তোমার রব কে? আমি চুপ করে রইলাম। আমি জানতাম না। তারপর শুরু হলো আজাব। আমার আত্মা কেঁপে উঠল, কিন্তু তখন আর ফেরার সুযোগ ছিল না। ইসা আলাইহিউসালাম বললেন, তুমি কি এখন চাও তোমার অবস্থার পরিবর্তন হোক? সামান কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ হে নবী, যদি আমি একটি মুহূর্ত ফিরে পেতাম, আমি আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়তাম। কিন্তু এখন আমি চিরস্থায়ী শাস্তির মাঝে। আমার খুলি এই মরুভূমির মাঝে পড়ে আছে, যেন প্রতিটি পথিককে শিক্ষা দিতে পারে, দুনিয়া চিরস্থায়ী নয়। ইসা আলাইহিউসালাম তখন আল্লাহর কাছে কান্না ভেজা কণ্ঠে দোয়া করলেন। সাথীরা বিস্ময়ে ইসা আলাইহিউসালামের দিকে তাকালেন। তিনি বললেন, এইটাই দুনিয়ার আসল শিক্ষা। মানুষ যত শক্তিশালী হোক না কেন, মৃত্যু তাকে ছাড়বে না, আর কেবল আল্লাহর ভয়ই আমাদের রক্ষা করতে পারে। ইসা আলাইহিউসালাম সেই খুলির পাশে এক গুনাহগার শুয়ে আছে, যে মৃত্যুর পর অনুতপ্ত হয়েছিল, সে যেন তোমার আয়না হয়। ফিরে এসো হে পথিক। গল্পের শিক্ষা: গুনাহ যতই হোক, তওবা করলে আল্লাহ ক্ষমা করতে পারেন। জীবনের অহংকার একদিন মৃত্যুর কাছে হার মানে। আমরা যদি আল্লাহর কথা না ভাবি, তবে কবরের সবে ভয়াবহ হতে পারে। সৎ মানুষদের উপদেশ যেন অবহেলা না করি। জীবিত অবস্থায় আল্লাহর দিকে ফিরে আসাই বুদ্ধিমানের কাজ। হযরত ঈসা আলাইহিসসালামের মাধ্যমে আমরা শিখি যে আল্লাহর রাসূলগণ শুধু অলৌকিক শক্তির অধিকারী ছিলেন না, বরং তারা ছিলেন শিক্ষা ও করুণা প্রদানের জীবন্ত নিদর্শন। এই গল্পটি আমাদের বলে, আজ যদি আমরা তওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করবেন, কিন্তু কাল কবরের নিস্তব্ধতা আমাদের মুখ বন্ধ করে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।